দেখো, আজ দেখাবো আমাদের আম গাছে কত আম হয়েছে। দেখো, এই দেখো, দেখেছো কত আম? এই আমার বাপের বাড়ির গাছ। এই ছাদে উঠে আমরা আম পাড়ি ছাদ থেকে। দেখো, আমি ছোটোবেলায় এই গাছে উঠে বসে থাকতাম। এই দেখো আম পাকছে, এগুলো আমরা পাকিয়ে খাই পুরো এক। এই দেখো হাতে চলে এলো, কি সুন্দর আম গাছ দেখেছো? এই আমাদের বাপের বাড়ির আম গাছ। মা বলল যা ভিডিও করে আয়। কত সুন্দর আম গাছ তোমাদের দেখিয়ে দিলাম। দূর থেকে দেখাবো কত বড় আম গাছ, দাঁড়াও। এই দেখো ভেতরে ভেতরে প্রচুর আম হয়ে রয়েছে, প্রচুর প্রচুর আম হয়ে রয়েছে। দেখো, তোমাদের জুম করে দেখানোর চেষ্টা করছি। অনেক উঁচুতে আছে এই আমগুলো। এই আমার বাপের বাড়ির ছাদ থেকে আম পাড়ি আমরা। দেখছো কত বড় আম গাছ। আর এই আমাদের বাড়ি, এই দেখো আমার ছাদ বাগান, এই আমাদের বাড়ি, আর এই হলো আমার বাপের বাড়ি। দেখো কত বড় আম গাছ। ছোটোবেলায় গাছটা অনেক ছোট ছিল, তখন এই গাছে উঠে বসে থাকতাম। সুন্দর আম গাছ তোমাদের দেখিয়ে দিলাম, কত আম হয়ে রয়েছে তাও দেখিয়ে দিলাম। দেখো সুন্দর আম গাছ, ছাদে উঠলে এই দেখো এটা একদম পাকা, এই দেখো পারলাম। তো খুব সুন্দর, অসম্ভব সুন্দর। আমাদের বাড়ির ছাদ থেকে আরও সুন্দর লাগে। এই আমার বাপের বাড়ির আম গাছ। মা থাকে, আর কেউ থাকে না, শুধু মা থাকে। অনেক এই কত বড় বাড়িতে মা থাকে, এই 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 এত বড় বাড়িতে মা থাকে। আর এই আমাদের বাড়ি, দেখতে পাচ্ছ তোমরা? এই আমাদের বাড়ি, আর এই হলো আমার বাপের বাড়ি। তো তোমাদের দেখিয়ে দিলাম কত সুন্দর সুন্দর অনেক বড় গাছ। দেখো গোড়াটা দেখবে, এই দেখো কত মোটা, এই দেখো কত বড়। তো আমরা দেখিয়ে দিলাম। অসংখ্য ধন্যবাদ। কেমন হলো ভিডিওটা অবশ্যই জানাবে। দ্বীপ্রাহরিক শুভেচ্ছা।